সো গাইস, আজকের ভিডিওটা শুরু হচ্ছে একটা আধুনিক ব্রিজ দিয়ে, কারণ আধুনিক ব্রিজটা কি তো গ্রামের লোকেই জানে। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে পাবেন আসলে আধুনিক ব্রিজটা কি। সো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা চকচকে ধকধকে mini blog video নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠতে আজ বারোটা বেজে গেছে, সরি বারোটা বাজেনি, এটা হচ্ছে মজাকে ছলে বললাম। তো তারপরে ফাইনালি ঘুম থেকে উঠে চলে আসলাম রাস্তার সাইডে। রাস্তার সাইডে এসে সবার জন্য ওয়েট করি, কারণ হচ্ছে আজ শুক্রবার, সকালে সকালে মাঠে টাঠে যেতে হবে। তারপরে সবাই এখনও কেউ আসে না, তো আমি এখানে বসে আছি। সো তারপর আমি রেডি হয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যেতে হবে, কারণ যেতে হবে আমাকে আজ একটু মাঠের দিকে, কারণ দাদাদের মুনিশ লেগেছে, সেখানে ছাগলের জন্য কিছু বিরিয়ানি নিতে যেতে হবে। তো তার জন্য সুমনকে ডেকে নিলাম। তো সুমনকে ডেকে এখন যাচ্ছি মাঠের সাইডে। তো মাঠে যাওয়ার আগে এটা হচ্ছে একটা ক্যানেল, যেটা হয় বলে ডাড়া, গ্রামেই থাকে। তো এই ডাড়াটা এখন আমাদেরকে পার হতে হবে, তার জন্য একটা টাইসওয়ালা রাস্তা দেখতে পাচ্ছেন, চারিদিকে টাইস মুজাক পাথর যেগুলো হয়, মার্বেল টাইস যেগুলো হয় সেই বসানো হচ্ছে। তো এর ওপর দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে, পড়লি ধরেন দাঁত মুখ ভেঙে যাবে। তো এই রাস্তাটা আমরা এখন পার হবো। সেই রাস্তাটা পার হয়ে উপরে আসতে দেখি এটা আবার কীরকম পাট, এটা হচ্ছে লাল পাট আর ওটা হচ্ছে আলাদা। সো মাঠে চলে গেছিলাম আমি আর আমার একটা বান্ধবী। তো দুই বান্ধবী মিলে এখন যাব মাঠে ভুঁইয়ের দিকে একটু ঘুরু ঘুরু করতে। তো দেখা যাক মাঠে যেয়ে কী করি আমরা। তো ভিডিওর সঙ্গে থাকুন। তো টুকটুক করে দুজনে হাঁটতে লাগলাম। সো অনেকক্ষণ মাঠে হাঁটার পর এখন যাবো আবার বাড়ি, কারণ হচ্ছে মাঠে যে পাটগুলো ছিল সেগুলো কাটা হয়ে গেছে, এখন যেতে হবে আমাদেরকে বাড়ি। তার জন্য বাড়ি যাওয়ার জন্য সবাই আমরা রেডি। তো তারপরে চলে আসলাম ডাড়ায়। ডাড়াতে এখন এই সাঁকোটা পার হতে হবে, সেই সাঁকোতে এখন পানি পুরো সাঁকো লেভেল হয়ে গেছে বাস, তাও পার হবো। তো পা মা পুরো ভিজে গেছে। তো সুমন বলছে আমার স্যুট ভিজে যাবে, তো কোনো ব্যাপার না, যেতে হবে। আর এটা হচ্ছে মাছ জায়গায় দাঁড়িয়ে। সো ওই সব হওয়ার পর বাড়িতে এসে ডাইরেক্ট গোসলটা সেরে নিলাম, কারণ যে আজ ছিল শুক্রবার, এখন যেতে হবে আমাদেরকে নামাজ পড়তে জুম্মার। তো তার জন্য সবাইকে কল করা হয়ে গেছে। তারপরে চলে আসলাম আমি আর মেহবুব সাফুলদের বাড়ির সামনে। তো সাফুলও রেডি হয়ে বেরিয়ে এসছে, আর টুকটুক করে তিনজনে হাঁটতে লাগলাম। আর গালা সব চলে গেছে, কারণ এখন। সো তারপরে চলে আসলাম আমরা মসজিদের আমাদের দোতলায়। দোতলায় আমরা থাকি, যেগুলো আমরা ছেলেপেলে হয় দোতলায় থাকি, মানে নিচতলা পুরোটা লোড হয়ে যায়, তার জন্য দোতলায় এসে সবাই নামাজ টামাজ সেরে এখন যে যার মতো নামাজ সেরে তিনতলার দিকে আসতে দেখি আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। তার জন্য সবাইকে বললাম চলো নিচেই চলো, নিচেই ঠিক ছিল। তারপরে সেই ভিউ আমাদের গ্রামের একটা অনেক সুন্দর ভিউ। আর আমার পাশে ছিল এটা আমার আরেকটা বান্ধবী, এর নাম হচ্ছে ফেরদৌস। তো তারপরে রান্না হঠাৎ বৃষ্টি চলে আসলো চারিদিকে, স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া। তো দোতলায় ওরা সবাই বসে আছে এই সাইডে, আর আমি বৃষ্টিটা দেখানোর চেষ্টা করছি। তো তারপরে বৃষ্টি দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেলো। তারপর এখন হাফেজ সাহেব খুতবা পড়বে, তারপরে আমাদের নামাজ শেষে আবার বাড়ি যেতে হবে। তো এটা ছিল এখানে একটা বড় পাকড় গাছ। তো তারপরে সে খুতবা শোনার পর নামাজ টামাজ পড়ে আমরা একবার ডাইরেক্ট চলে আসলাম মসজিদের বাইরে। এখন যাবো আমরা বাড়ি। আর আমার পাশে আছে রাকিবুল আর তহিদুল, আর এদিকে ছিল সাফুল, আর ওই সাইডে তহিদুল। তো সাফুলের আজ শেষ দিন আমাদের সঙ্গে, কারণ ও আজ মাদ্রাসায় চলে যাবে সন্ধ্যাবেলায়। তো সাফুল বলছে তো আবার অনেকদিন পরে দেখা হবে। তারপরে আমি তার জন্য ইমোশনাল হয়ে গেলে আমি একটু কান্দা কান্দি। তো তারপরে ডাইরেক্ট চলে আসলাম আমি এখন বাড়ি। তো বাড়িতে এসে আমার পাটা ধুয়ে নিতে হবে, কারণ রাস্তায় পর্যন্ত কাদা ছিল। তারপরে এখন আমি বাড়ি যাই। আপনারা নেক্সট mini blog জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টেক কেয়ার, বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড বাই।